তুই শালা একটা বোধাই। হ, তোরই কইতাছি না, মানে আমি। আচ্ছা, কারণটা কইতেছি, ওয়েট ওয়েট। কারণটা হইছে কি, রিপন মিয়া সবার আবেগের উপর মুইতা দিছে জাস্ট। বাকি সবার থেকে রিপন মিয়ার একটু আলাদা ভাবতাম যে না, ওই মানে সবার থেকে আলাদা, সবাই তো মানে অন্যরকম, ভিতরে এক বাইরে আর এক, লোকটা সরল সোজা। আহ, কত সুন্দর কথা বললো ওই পডকাস্টটায়। কিন্তু এই দৈনচার নাতি যে কত বড় একটা খেলোয়াড়, এই জিনিসটা এক্সপোজ হওয়ার আগে বুঝিনি, ঠিক আছে? এরকমই মানুষের উপর থেকে জাজ করবেন না কোনো সময়, ভিতরে কি আছে এটা আগে দেখবেন। মানে বাইরে ভালো, ভিতরে খারাপ, এই বাইনচোদটা সেই ক্যাটাগরিতে পড়ে। ওর এই কাহিনী দেখে বুঝছেন আমি তো পুরো বোকাচোদা হয়ে গেছি। মানে কেমনে পারে মানুষ ভাই, এই বাইনচোদ নিজের অনলাইনে যেভাবে রিপ্রেজেন্ট করলো, কিন্তু আসলে পুরাই আলাদা, বুঝছেন, পুরাই আলাদা। এটা জানো একটা ওই যে মরিয়ম মান্নানের কেসটা আছে না, ওরকম হয়ে গেল জিনিস। তাই বললা নিজে অনলাইনে পরিচিতি পাইয়া এরকম করবো, নিজের বাপ মারে বইলা যাইবো, নিজের বাপ মারে খেয়াল রাখবো না, হ্যাঁ, তারপর নিজের বউরে বানাই দিব ভাবি।
না বেটা, এটা হইলো বেটা, হইলো এটা।
সবাই রে কইতো এই মাঙ্গিনাতি হয় অবিবাহিত, কিন্তু আসলে যে দুইটা বাচ্চার বাপ, ওইটা তো কেউ জানে নাই। হ্যাঁ, হালায় পুরা মাথা দিয়ে খেলছে, হালার ট্যালেন্ট আছে কইতে হইব।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
হ্যাঁ, পুরা বোধাই সাইজে থাকতো, কিন্তু আসলে হালায় বোধাই না, বোধাই হইছে আমরা। হ্যাঁ, বোধাই আপনি আমি,
ওই বোকাচোদা কয় কি?
ঠিক আছে, বোধাই হয় না। বিশ্বাস করে না, আমি যদি আর জীবনে অনলাইনে কেউ যদি আর বিশ্বাস করি তাহলে আমি পিঁপড়ার গু খাই, ঠিক আছে? আর আপনারও কইতাছি, আপনি যদি আর কোনো সময় কোনো অনলাইনে সেলিব্রিটিরে, হ্যাঁ, যারা ফেমাস হইছে, টিকটকার হোক, কন্টেন্ট ক্রিয়েটর হোক, কোনো মাদার ফাকার, সিঙ্গেল মাদার ফাকার কোনো সময় বিশ্বাস করবেন না, ঠিক আছে? কয়েকদিন আগে ওই যে একটা ঘটনা হইলো না, একটা মায়া হারায় গেল, কিন্তু আসলে হারায় নাই, ওটা অন্য একটা পোলা লাগে বাইরে গেছে। মানে আমাদের বিশ্বাসের উপর খেলে, আবেগের উপর খেলে। আচ্ছা, আমি তো খাই পিঁপড়ার গু, কিন্তু আপনি যদি বিশ্বাস করেন, আমি কইতাছি প্রাণীর নাম যে ওইটা নিলে আপনি নাপাক হয়ে যাবেন, ওই জিনিসটা গু খান আপনি, ঠিক আছে? ওটা তো একটা নিকৃষ্ট জিনিস, ঠিক আছে? কুত্তাও ভালো, তো এটা মাথায় রেখেন। যখনই কাউরে বিশ্বাস করবেন অনলাইনে, তখনই আমার এই ভিডিওটা দেখবেন। হ্যাঁ, এই লিঙ্কটা আপনি আপনার ওই মেসেঞ্জার কোনো বন্ধুরে দিয়ে রাখেন, যেই সময় আপনি কারো বিশ্বাস করবেন না, ওই বন্ধুর ক্লোজ বন্ধুর ইয়াতে ইনবক্সে ঢুইকা এই লিঙ্কে চাপ দিয়ে ওই ভিডিওটা দেখবেন, তাহলে আবার মনে পড়ে যাবো না আরে অনলাইনে কেউ বিশ্বাস করা যাবে না, কেউ ধোয়া তুলসী পাতা না বাবা, সবাই এখানে টাকা কামাইতে আইছে, বুঝছেন? আর একটা বাইনচোদ আছে না, ওই সিয়াম এসপি ক্রিয়েশন, ওই বাইনচোদ করে কি জানেন, এই যে সময় একটু ট্রেন্ডে থাকে ওর লাগে ভিডিও বানাইবো, পরে ভিডিও বানানোর পরে যে সময় ওই এক্সপোজ হইব বা একটু 19-20 হইব, তখন ওই মাঙ্গের নাতি করবো কি একটা উল্টাপাল্টা পোস্ট দিব। মাঙ্গের নাতি সেমি কাজটা করছে, আপনি যাই দেখতে পারেন।